তো বন্ধুরা, 1K subscribe হয়ে গেছে। অনেক কষ্ট করে এসেছি জানো তো এখানে। জানি হয়তো মানে ধরে রাখাটা খুব কষ্ট হবে, কিন্তু অনেকখানি লড়াই করে তোমরা আমাকে এই জায়গাটা পৌঁছেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে প্রণাম জানাচ্ছি। Thank you so much. বিবেক খেতে দিচ্ছে কুকুরদেরকে, দেখো তাদেরকে দেখাচ্ছি কত ভালোবাসে। তো বন্ধুরা, আমি এগুলো বের করার জন্য হঠাৎ দেখি এই এর গায়ে বরফ। তো আমার ফ্রিজে তো বরফ জমার কোনো কারণই নেই, দেখতেই পাচ্ছ। এই দেখো, আমার ফ্রিজ সবসময় শুকনো, ঠিক আছে, দেখতে পাচ্ছ? এই যে বরফ জমেছে। হ্যাঁ, তো দেখো কিভাবে জল, ঠিক আছে, সব বরফ জমেছে। কেন জমেছে বলছি, কালকে রাত্রেবেলায় ডাল আর হচ্ছে এই যে মিষ্টির বাটি এই তো ঢুকাতে বলেছিল ওর বাবা। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো পুরো পুরো দেখতে পাচ্ছ। হাত থেকে ফোনটা পড়ে গেল। এ দেখো, দেখো কত টেনশান হয়, দেখো সব কিছুতে ঘাম। দেখতে পাচ্ছ এই যে বোতল, এ দেখো, এ দেখো জল, দাঁড়াও দেখাচ্ছি, সব কিছুতে গন্ধ বেরাচ্ছে। হ্যাঁ, এই যে, এই যে এই চট, এই চট ছিল এইখানে, ঠিক আছে, এইখানে এই অবধি ফ্রিজের জল এসে পুরো চট পুরো ভিজিয়ে দিয়েছে। হ্যাঁ, এই এখন আমি এরকম করে ঘষে এখানে নিয়ে রাখলাম, ঠিক আছে। এই দেখো, তো বলো, এই যে ফ্রিজের দরজা এরকম রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে, এই যে এরকম রয়েছে। কত ঘন্টা পরে মানে আমি দেখলাম ফ্রিজের দরজা এরকম, মানে ফ্রিজের দরজাটা ভালো করে এরকম শব্দ হবে, হ্যাঁ, ভালো করে লাগানোর পর এরকম দেখবে, সেই সব নেই। কি করব বলো, আমি কাদের নিয়ে থাকি? দেখো কিভাবে জল পাস হয়েছে ফ্রিজের থেকে, দেখেছো?
গুড মর্নিং আমি কি করে তোমাদের বলবো বলো, সকালটা যদি ব্যাড মর্নিংয়ে শুরু হয়। হ্যাঁ, তো গুড মর্নিং বন্ধুরা। সকালটা তো দেখলেই কিভাবে মানে খারাপ পরিস্থিতি হচ্ছে ঘরের ভিতরে। জিনিস কি করে ভালো থাকবে, একটু ধ্যান নেই যে দরজাটা লাগলো কি না, ভালো কি মন্দ। হ্যাঁ, মানে সব দোষ আমার, সব কিছু আমার লাগছে। কিন্তু দেখো স্টাম্প নরেশ দত্তের স্টাম্প, সব কিছুতে স্টাম্প নরেশ দত্তের, কিন্তু সব কিছু আমার লাগছে, সব কিছু আমার দরকার। কি বলবো বলো। চলো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। সকাল সকাল ওয়েদারটা ভালো আছে বাইরের, তো ভাবছি গাছের জন্য আর কিছু সামান দরকার, সেটা নিয়ে চলে আসি। কেন হাতে পয়সা আছে, হ্যাঁ পয়সা আছে, খরচা করব। পয়সা নাহলে অন্য জায়গা খরচা হবে, আর যেটা দরকার আমার সেটা দরকার, সেটা তো আর কেউ আমাকে কিনে দেবে না বা আমাকে এনে দেবে না। আর হ্যাঁ, যতদিন আছি বেঁচে সংসারটা মনে করব নিজের, আর নিজের বাঁচার জন্য যেটুকু করার করব। মানুষ সত্যি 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 এই ইউটিউব খুলে না মানুষকে চিনে গেলাম, জানো তো। তোমাদেরকে বললাম না, যত যাকেই ভালোবাসি, যাকেই মন থেকে করি না কেন, ভাবো, হ্যাঁ আমি দেখতে পাই লোকের শেয়ার করে, আবার স্বাভাবিক নিজেদের তো রক্তের তো করবেই, সেটা তো কোনো ব্যাপার না, কিন্তু অন্যদের কিন্তু শেয়ার, অন্যদের ইয়েও শেয়ার করে, কিন্তু আমার সময় কিন্তু না একটা কমেন্ট, না একটা লাইক, না একটা শেয়ার, না একটা কিচ্ছু। মানে আমি ভাবি আমি কাদের সাথে মানে আমার সম্পর্ক, কাদের সাথে আমি চলাফেরা করি, এতটা আমার খারাপ লাগে। কারণ লাগে, যেটা খারাপ লাগে সেটা লাগে। তো সে হতে পারে আমার রক্তের, সে হতে পারে আমার আত্মীয় স্বজন, সে হতে পারে আমার বন্ধু বান্ধবী, কেউ কেউ আপন না, কেউ আপন না, সব স্বার্থ নিয়ে মেশে। যখন স্বার্থের দরকার হবে তখন তোমার গেটের সামনে এসে টাকা চাইতে, গেটের থেকে ঘরে আসতেও তোমার এসে টাকা চাইতেও বাঁধবে না মুখে, বুঝেছো তো? মানে এক কথায় তোমরা বুঝে নাও, হ্যাঁ। আর যখন স্বার্থ ফুরিয়ে যাবে তখন এক সেকেন্ডে কে চিনি না তো, এরকম, বুঝেছো? এরকম আমাকেও হতে হবে, হতে হবে, আমাকে এর জন্য নিজেকে তৈরি করতে হবে আর আমাকে লড়তে হবে। কেন কেন কী কারণে? আমি কিছু কি কাউয়ের বাঁশ মেরে রেখেছি, না আমার নিজের কিছু বাঁশ মেরে রেখেছি যে আমি সোজা কথা বলতে পারবো না? আমি সোজা কথা বলেছি এতদিন, আবার এখনও বলবো যে এত নিজের নিজের এত ভালোবাসা, এত কিছু, কে কি দেখায় আমার দেখার দরকার নেই, আমি দেখাই, কিন্তু তার বদলে আমি কি পাই? হ্যাঁ, আমি মানে কি বলবো, আমি এত ছোটোবেলার থেকে যে আমি দেখেছি যে কটা আমাদের বাড়িতেও যে কটা বাচ্চা বলো, মেয়েরা, সবাইকে ভালোবেসেছি, কি কি পেয়েছি, কি দিচ্ছে, কেউ আমাকে কিছু দিচ্ছে, কেউ আমাকে হেল্প করছে, কোনো হেল্পই নেই কারোর থেকে। আমি হেল্প করতে পারলেই ভালো। আমার কাছে যতক্ষণ পাওয়ার থাকবে যে হ্যাঁ ওর কাছে এটা পাবো, ওর কাছে এটা আছে বা এই জিনিসটা আমার দরকার, ততক্ষণ আমার সাথে মিশবে, ততক্ষণ ইয়ে করবে। তারপরে মানে আমার যে একটু হেল্প দরকার, আমার যে একটু সাহায্য দরকার, সে মানে কারোর মনে হয় না। কেন? নরেশ দত্তর আছে তাই। তো নরেশ দত্ত যখন আছে, নরেশ দত্তেরটাই যখন চলে, তো আমি আর মানে কি বলবো, আমার নিজের ফ্যামিলিকে আমি মেটার করি না, আর আমার দরকার নেই, দরকার নেই, দূরে থাক, সব দূরে থাক, ব্যাস চলো। আর একদম স্পষ্ট কথা আমার বলতে ইচ্ছা করে, মানে তুমি দেখতে পাচ্ছ ঘরের পরিস্থিতি, সামান্য একটা ফ্রিজ বন্ধ করতে পারে না, হ্যাঁ তাইলে মানে কিভাবে চলবো, কিভাবে চলবো, কি বলবো এগুলোকে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, যাব, চলো আমি ঘুরে আসি। আর আদিত্যর জন্য দাঁড়াও অন্ধকার, তো আদিত্যর জন্য একটু ইডলি বড়া আনবো, বলছে খাবে, দেখি পাই নাকি, আগে আমার কাজ হবে তারপরে তো, তারপরে হ্যাঁ তারপর আমি কাজ আগে করবো তারপরে তো, ঠিক আছে। তুই চা বিস্কুট খা না, ব্লগ করছি তো।
ও, সকাল সকাল যাও বাজারে একটু ঘোরাও মার্কেটে।
তো আজকে রোদ কম আছে বলে এগুলো আর টানাইনি, কত ভালো লাগে না। আর রোদ থাকলে কি রকম মানে একদম। ঠিক আছে চলো, গাছে জল টল দিয়ে উঠোন ধুয়ে দিয়েছি। আম ওই দিদি বলল আলাদা আলাদা করে দাও, তো সে আলাদা আলাদা করে দিলাম আম, এখন ঠিক আছে। চলো চলো। হ্যাঁ হ্যাঁ, তো যতবার thank you মানে বলবো ততই কম তোমাদেরকে। আর জানি না, তোমরা হেল্প করো, সাবস্ক্রাইব করতে থাকো, দেখি কবে কি হয় বলতে পারছি না। চলো সাথে থাকো।
তো আরে ইসের উপর রাখ না বাবা, কাপড়ের উপর রাখ না।
হ্যাঁ,
না না, কিছু হবে না।
590। আর ব্র্যাকেট দিয়ে 350 আমি দিয়ে দিচ্ছি।
তো অনেক দিন তো আনা হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে কি বলে ইনস্টল, হ্যাঁ ইনস্টল করতে এসেছে ফাইনালি।
বাকি আদার্স
তো আজকে দুপুরবেলায় আদিত্যর বাবা পাবে হচ্ছে কি,
গরমের থেকে ছুটকারা।
হ্যাঁ, আর আদিত্য আমাকে ছুটকারা দেবে।
এই কেন?
হ্যাঁ ইধার আ জানা তু। চলো লাগা, তারপরে তোমাদের এই যাও বাবা, খেয়ে না, খেয়ে নে, বেলা হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে খাবার। বের করে হাতে করে নিয়ে খেয়ে নে, আর না নিচে বসে থাকে ওদের মাঝখানে। বাবা কত পঞ্চায়েতের জিনিস সব এসে গেছে এই যে।
তা আমাদের আগে জুতো লাগাতে তো পঞ্চায়েত হয়ে
হ্যাঁ বেশি পঞ্চায়েতি।
ইনস্টলেশনের জন্য আপনাদেরকে কি চার্জেস বলেছিল যেখান থেকে নিয়েছিলেন?
কেরা? উমা ওইসব আমি কি করে জানি, দাঁড়া মালিক আসুক।
দাঁড়া, আমাকে বলতে দাও।
ও
হ্যাঁ, কি চার্জেস বলতে
ইনস্টলেশনের জন্য কিছু কি চার্জেস বলেছিল?
ইনস্টলের জন্য তো?
হ্যাঁ, কত কি বলেছিল আপনাদেরকে?
হ্যাঁ বলেছে। উনি তো বলছে যে 1500 মতো বলেছে।
1500 মতো।
হ্যাঁ হ্যাঁ, নিচেরটা না,
বলেছে তো নিচের তলা। আচ্ছা বাবা এসে কথা বলুক না।
না উনি বাবা বলে গেছে যে জিজ্ঞেস করে বলতে।
আচ্ছা
590 টাকা হচ্ছে ইনস্টলেশন।
হুম।
ব্র্যাকেট ফিটিং যেটা আছে আপনাদের যেটা ব্র্যাকেট দিচ্ছে সেটার জন্য হচ্ছে 300 টাকা, ঠিক আছে।
হ্যাঁ
এবার যদি ফোমের উপরে যদি একটা ট্যাপ লাগান সেটার জন্য হচ্ছে ট্যাপ একটা ফোমের উপরে রোদ জল পেলে না তো ফোমটা তাড়াতাড়ি নষ্ট হবে না, হ্যাঁ, টেপ একটা জড়ানো হয়, যদি সেটা লাগান তাহলে সেটা হচ্ছে, সেটার জন্য হচ্ছে 350 টাকা।
হ্যাঁ, কি কি তাই? ও ফোমের উপরে
আর যদি ওয়াটার পাইপ লাগান এক্সট্রা, সেটার জন্য হচ্ছে 350 টাকা।
ও এইগুলো সব হিসাব করতে হবে,
সব করে হচ্ছে স্যার।
হিসাব করে কম হচ্ছে না বেশি?
আপনার হিসাব দিয়ে
যেটা হচ্ছে ওটাই দিব আমরা। আমাদেরকে কি বলেছে?
ও বা দেখছিস কত ন্যায্য। এই পৃথিবীতে ন্যায্য কথা কোস না তো বাবা, ন্যায্য কোস না, ন্যায্য খাস না, ন্যায্য কিছু করিস না, পৃথিবীটাই অন্যায্য।
টাকা যেটা আছে ওটাই দিতে হবে না আমাদেরকে, বেশিও দিতে পারবো না, কমও দিতে পারবো না।
ও আচ্ছা ঠিক আছে।
1590 টাকা হচ্ছে।
আমরা বললাম তো সব মিলিয়ে 1590, মানে যা যা বললেন তো
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ তাহলে
ওরে ভগবান, দেখছো বন্ধুরা, দেখছো? মানে ভাবো ন্যায্যতা এখনো বজায় আছে। আমি খালি ন্যায্য কথা বলি না, কিন্তু ন্যায্য পেয়ে গেছি দুইজন আজকে আমার।
হয়েছে।
আর বাড়িরগুলো হচ্ছে সব অন্যায্য কথাবার্তা। ঠিক আছে চলো, ঠিক আছে করে নাও, হ্যাঁ দেখে শুনে করো। এই মাঝখানে হবে কোনটা, মাঝখানে মাপো, দিয়াল মাপো যেন মাঝামাঝি হয়। আর হচ্ছে ওই পেছনে আগে দেখে আসো যে সানসেট আছে বেকায়দা, আমার জানলার সানসেট সমান না, হ্যাঁ এবার ওই যেন ভেঙে চুরে না পড়ে সেসব দেখো। ওয়েদারটা ভালো আছে বলে ভালো লাগছে, নাহলে ওই জন্য তো আমি গেছি। আচ্ছা তোমাদের সাথে শেয়ার করবো কি কি গাছ এনেছি, তার আগে দেখো এই যে এই টবগুলো এনেছি, মাটির টব, মানে আমার একান্ত দরকার ছিল, ঠিক আছে। আর হ্যাঁ এবার দিয়ালটা মাপ ভেতর থেকে রে, এই কোনা দিয়ে বেরালেও হবে, এই যে এইখান এই সানসেটের উপর দিয়েও।
না না না, পাইপগুলো আছে না, আমার করে ভেন্টিলেটর এই দিক থেকে বার করতে।
হ্যাঁ না এই দেখ না, তুই আয় এখানে আয়, এই যে দেখ, এই যে এইটার উপরে দেখ যেইটুকু জায়গা ফাঁকে আছে।
এইখানটায়
হ্যাঁ হ্যাঁ মাপটা নিয়ে নে, ওই জায়গাটার মানে ওই সাদা পাইপের একটুখানি 4-5 আঙুল নিচে করলেও হবে, কি বলছিস?
ঠিক আছে।
দেখ ভেতর বাইরের দিয়ে একটু গ্রিল করবি, ভেতর দিয়ে একটু গ্রিল করবি, মানে একটা মাপ নে, বাইরের মাপ নিয়ে ভেতরে গিয়ে ধরে দেখতে হবে কতটা।
পাস করেছো?
আর এনেছি আদিত্যর জন্যই, আমি তো খাবো না, আমি এখন ছাতু খাবো। হ্যাঁ খাও খাও, কিছু না, মুছে দেবো কেন।
সেটা না বলছি,
হ্যাঁ হ্যাঁ এই তো এটা ঝোল, এইটা আর এইটার মধ্যে একেবারে বড়া ঝোল মিশানো, ওই যে ওইখান থেকে এনেছি বাবা।
বড়া ঝোল মিশানো মানে পুরো বড়া আছে নাকি এটাতে?
হ্যাঁ বড়া ভিজানো বড়া, ঠিক আছে খেয়ে নাও হাত ধুয়ে।
তাহলে এটা এটা
তো বন্ধুরা আমি বাজার থেকে এসে গেছি,
আর এখন
শরীরটা একটু খারাপ লাগছে, একটু জল খাবো। প্রথমে চালটা ভিজিয়ে দিচ্ছি, 12টা বেজে গেছে, 1 ঘন্টা ভিজবে চালটা, ততক্ষণে তো কিছু তো একটু রাঁধতেই হবে বন্ধুরা। চলো সবজি করবো কত কিছু, একটা কিছু করে নিই। সোয়াবিনটা, হ্যাঁ সোয়াবিন দিয়ে সব, সোয়াবিন দিয়ে সব একবারে একটা শুকনো শুকনো তরকারি করে নেবো।
চলেন গেছে সোয়াবিন দিয়ে
তো আজকে বানাবো হচ্ছে কুমড়ো পাতার বড়া। তো পাতাগুলো যে আগের থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে প্লাস্টিকে করে, আর এই সয়াবিন দিয়ে সব সবজি দিয়ে একটা সবজি মতো বানাবো। তো তোমরা সাথে থাকো।
বন্ধুরা আজকে ওই, হ্যাঁ বাবা, তো আজকে তোমাদেরকে আগের থেকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, লাগানোর আগে যে কি গাছ কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে বড় জুঁই টাইপের, ঠিক আছে? আর এটাকে কি বললো যেন, কাঁঠাল চাপা নাকি চাপা ফুল গাছ আর কি, যেটা বলছিলাম না বাঁচাতে পারি না, সেইটা আবার নিয়ে এসেছি। দেখি এখন বাঁচা গাছ নিয়ে এসেছি, ঠিক আছে? এটা ওপরে লাগাবো। আর এই যে অর্ডার দিয়ে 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 এই পেয়েছি ফাইনালি। আর একটা তুলসী, আর এই যে এইগুলা তেলেঙ্গি ফুল, ছোটটা, বড়টা পাইনি, বড়টা বলছে এখন পাওয়া যাচ্ছে না, পরে আনিয়ে দেবো। আর কি এনেছি আর তো কিছু দেখতে পাচ্ছি না, এই গাছ এনেছি। আর টপ এনেছি দেখালাম। তো চলো টপে মাটিগুলো দিয়ে দিই, গাছ লাগিয়ে নিয়ে চলে এসো। একবারে লাগিয়ে নিয়ে চলে যাবো, উপরে নোংরা হচ্ছে।
হুম।
তো বন্ধুরা আমি এখন 12:30 বাজে।
আমার তো ছাতু ফাতু খাচ্ছে এখন। আর মামার জন্য বলেছিলাম ইডলি বড়া আনতে, আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, ওকে ইডলি বড়া এনে দিয়েছি।
টেস্টি ছিল গাইস, টেস্টি।
আর আমি এখন ছাতু শরবতটা খেয়ে নেবো ঢক করে। ওর মধ্যে এখানে একটুখানি চিনি দেবো না গুড় দেবো? গুড় দিই বলো, ছাতু তো একবার চিনি খায়।
গুড়ই ভালো, গুড়ই ভালো।
হ্যাঁ এমনি
গুড় গুড় গুড়ই ভালো। গুড় আনতে না, কি বলবো বলো?
কি বলবো, কি বলবো, রানবো নাকি খালি আলু সেদ্ধ ভাত রানবো?
যা গরম, আর কিছু বলার নেই। হুম। আমি তো বলে তুমি শুনবে না, আমি তো বলবো তুমি যা খুশি করো।
আরে আমার তো তোদের চিন্তা হয় যে তোরা কি খাবো।
ওটাই আমি তো বলছি, কিছু কিছুই করো না, শুধু ওই আলু সিদ্ধ বসাও। তোমার রান্না দেখে আমার আরও মানে গরম লাগে।
ঝাল আছে, ঝাল আছে।
ওটাই তো বলছি, তোমার রান্না দেখে আমার আরও গরম লাগে।
ক্যান্সেল বন্ধুরা তোমরা বলো তো ক্যান্সেল করবো রান্না?
কি এটা কি লাইভ হচ্ছে?
বলো ক্যান্সেল।
একটু ভেবে বলো কমসে কম। অনেকজন আছে আমি দেখেছি যে মানে যে জিনিস
कल कमेंट करके बताना कि मुझे खाना पकाना चाहिए।
এক হপ্তাহ এক মহিনা যদি তুমি টাইমিং দাও তাহলে ঠিক আছে, মানা যায়। যদি এক্ষুনি যদি বলে তাহলে তো ওটা কোনো ব্যাপার, কোনো মানে নেই বলার। কি আর বলবো?
वही तो बात है।
देखा लॉजिक है ना मेरे बात में? क्या मम्मी?
मैं जाके पूछा।
ये बंगाली हो रहा है, तुम बंगाली में ये हिंदी बोल रहा है।
বন্ধুরা আমি যে না জিজ্ঞেস করলাম ঠাকুরমশাইকে, ওর জন্যই আমি আরো ছুটে ছুটে গেলাম। সোমবারে পুজো হচ্ছিলো, ভিডিও করেছি, তোমাদের কেমন লাগলো তোমরা বলবে কমেন্টে।
কিরকম ছুটলে
আর আমি যেয়ে জিজ্ঞেস করলাম যে ঠাকুরমশাই আমার শিব ঠাকুর তো অনেক দিন আগেই ভেঙে গেছিলো, বলছি তুমি জানো না ভাঙা শিব ঠাকুর, ভাঙা পুরো ভাঙা ফটো ঠাকুরের এসব রাখতে নেই।
একটু জোরে বলো।
ঠাকুর আর আমি বলছি সবাই এরকম বলছে ঠাকুর আর মানুষের সাথে তুলনা, তো ঠাকুর ঠাকুরই। তখন বললো তাড়াতাড়ি করে বিসর্জন দিয়ে দাও জলে, বলছে পদ্মপুকুরেও দিতে পারো, গঙ্গায়ও দিতে পারো। তো আমার ইচ্ছা আছে কালকেই আমি পদ্মপুকুরে ছেলে আর আমি গিয়ে সকালে চান করে দিয়ে আসবো। কেন আমি কবে গঙ্গা স্নান করতে যাবো কি যাবো না আমি বলতে পারছি না, ঠিক না? তো চলো, সে অনেকটা গরম আর ঠুকঠুক করছে না, খুব গরম। তো বন্ধুরা এই দেখো নারকেল দিয়ে দিয়েছি, আর দেবো কটা লঙ্কা। ও লঙ্কা বাটা আছে, চলো এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিলাম। আইসক্রিমের চামচ দিয়ে লঙ্কা বাটা উঠাতে হচ্ছে ভাবো। আর এই যে ডালগুলো ছিল নানান রকমের, তো এই ডালগুলোই পেস্ট করে এই যে পাতার বড়া বানাবো, ঠিক আছে? তো চলো পেস্ট করে নিয়ে আসি। হলুদ লবণটা পরিমাণ মতো একবারে দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে এটাকে পেস্ট করব। এগুলো এখন একটু ভাজা করব। ভাত হয়ে গেছে, ভাতের ভিতরে আলু দিয়ে দিয়েছি, আর এই যে সবজি হয়ে গেছে আজকে। ও বড়ার জন্য ওই যে ব্যাটার বানিয়ে নিয়েছি মিক্সচারে, ব্যাটার বানিয়ে নিয়েছি।
কোথায়? হয়েছে হয়েছে।
এবার পাতাগুলো আরেকটু ধুয়ে ভালো করে কুচি করে বড়া বানাবো। তার আগে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। এই যে দেখো কি অবস্থা হয়েছে, আমি এরকমই করি, বাসন সবজির খোসা সব একসাথে মাজবো, উঠাবো। এর ভিতরে এই যে বটবটিগুলোও দিয়ে দেবো। চলো আর এখন কিছু শেয়ার করছি না, একবারে রান্না বান্না করে তারপরে খাওয়ার সময় তোমাদের দেখাবো কী দিয়ে খাচ্ছি। আদিত্য তখন চান যাবে, পুজো দেবে। আনতে গ্যাস ফুরিয়ে গেছিলো, গ্যাস পাল্টালাম, তারপরে ভাজাটাও বানালাম, ভাজা বানানো হয়ে গেছে। এখন এই যে বড়া ভাজার জন্য পাতা কুচি করে নিয়েছি, এটা করব। চলো একটু ঢেকে দিই যা। তো এবার যাচ্ছি বাইরে তোমাদেরকে একটু ওয়েদারের আপডেট দিতে। আর এদের হচ্ছে সময় নেই বলছে ওপরের ইয়েটা দেখার, আমি যাই না। এই যে এগুলো সব পরিষ্কার করব। আর ওরা এখন সিমেন্ট গুলছে, ও তো হবে নাকি ইসে নীতি গামলায়। তো তোমাদেরকে ওয়েদারটা দেখানোর জন্য আনলাম। দেখো একটুখানি মেঘলা আছে, হ্যাঁ ভালো মানে হচ্ছে কোথাও আশেপাশে, সেই আবহাওয়াটা আমাদের এখানে আসছে, এটাই আর কি। এই যে যেইকে সেই রাস্তায় একটা গাড়ি গেলে আর একটা গাড়ি যেতে পারে না, ঠিক আছে। চলো ও এখন হোয়াইট সিমেন্ট করবে, আর আমি এখন ফুল গাছের টবগুলো করে নিই টুক করে, একটা দুটো।
তো গাইজ আমরা এই যে খেতে বসলাম, এখানে আছে ভেন্ডি তরকারি, কি বলে সর্ষের ডাঁটা, মা কি সজনে ডাঁটা, দাঁড়াও না, সজনে ডাঁটা, সয়াবিনের তরকারি, আর এই যে কি বড়ার নামটা ভুলে যাচ্ছি, এই বড়ার নামটা কি?
তরকারি মনে হচ্ছে খাওয়া যাবে না, ফ্রিজ খোলা ছিল। কোনটা কি? ও কুমড়ো পাতার বড়া, ডাল দিয়ে কুমড়ো পাতার বড়া দিয়ে।
কুমড়ো বড়া, কুমড়ো বড়া। চলো।
শুভ কালবৈশাখী ঝড়, এবছরের প্রথম। তো তোমাদেরকে দেখাতে পেরে আশা করি ভালো লাগছে। দেখো গাছগুলা দেখেছো, পুরো বেঁকে যাচ্ছে না? দেখো, একে বলে ঝড়, একে বলে বৃষ্টি। বৃষ্টি কম হচ্ছে, আসলো ওই দিক থেকেই মেঘটা ভেসে আসলেই আমি জানি বৃষ্টি হয়। বাবা, ঘরের দেয়াল থেকে এমন আগুন বেরাচ্ছে, মানে বলা যাবে না। চলো, তো ফাইনালি যেটা হয়, ঝড় বৃষ্টি হলে কারেন্ট চলে যায়, সে কারেন্ট চলে গেল। দাঁড়াও লাইটটা জ্বালাই, বৃষ্টি আসছে দেখছো, মজা লাগছে না? ভালোই বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আর ওদের গাছের দুটো দেখো, মনে হয় কি যেন ময়ূর, তিনটা ময়ূর, দুটা বর বউ আর একটা স্বামী স্ত্রী, না বাচ্চা। জম্মের হাওয়া হচ্ছে, মনে হয় কি বরফ পড়ছে। তো বীভৎস হচ্ছে, বীভৎস, সে বলে বোঝানো যাবে না, এত হচ্ছে। হ্যাঁ, মনটার ভিতরে খুব ছটফট করছে ছেলেটার জন্য। বুদ্ধি করে কোথাও দাঁড়ালেও হয় যে হ্যাঁ একটা দোকান টোকানে দাঁড়াই বা কিছু করি।